এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই,
এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়।
যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে খিয়ানত।
ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে খিয়ানত। ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে খিয়ানত।
দেশ বাঁচাতে দিন বাঁচাতে,
দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
ধানের শিশার নৌকা সে তো দেখছি বারে বার, শান্তির কথা মুখে বলে মূলে স্বৈরাচার।
দুর্ব্যসন্ধি করে আমাদের প্রতিরোধকে তারা কেটে নিয়ে গেছে।
ধানের শীষার নৌকা সে তো দেখছি বারে বার, শান্তির কথা মুখে বলে মূলে স্বৈরাচার।
আজকে আমি এই আসনের ইসলামী আন্দোলনের একজন প্রার্থী।
ধানের শীষার নৌকা সে তো দেখছি বারে বার, শান্তির কথা মুখে বলে মূলে স্বৈরাচার।
আগামীকাল আগামী সংসদে, এর পরবর্তী সংসদে আপনারা কেউ হয়তো
ওদের লাগি দেশটাই আজি,
ওদের লাগি দেশটা আজি দুর্নীতিতে শীর্ষ হয়।
তা না হলে আপনাদের ছেলেমেয়েরা এই এলাকা থেকে নেতৃত্ব করার একটা সুযোগ ছিল, কিন্তু যখন আমাদের এই আসনটি কেটে আমাদের বাগেরহাট সদরের মধ্যে দিয়ে দিয়েছেন, তখন কিন্তু আমরা সেই নেতৃত্ব শূন্য হয়ে গেছি।
যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়।
আগামী দিনে আমাদের ভিতর থেকে কোনো নেতৃত্ব তৈরি হবে না।
যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
আজকে বিএনপি বলেন, জামাত বলেন, ইসলামী আন্দোলন বলেন, আমাদের কোনো নেতাই কিন্তু এই এলাকার প্রতিনিধিত্ব করতে পারবেন না।
কেউ বা বাবার কেউ বা স্বামীর নামটারে ভাঙায়া, লুটে পুটে খাইল ওরা মোদের ফাঁকি দিয়া।
কারণ জেলা শহর বলে একটা কথা আছে, আমরা হচ্ছে গ্রামে থাকি আর ওরা শহরে থাকে, অর্থাৎ শহরের লোক আর গ্রামের লোকের পার্থক্য আছে না বলেন?
কেউ বা বাবার কেউ বা স্বামীর নামটারে ভাঙায়া, লুটে পুটে খাইল ওরা মোদের ফাঁকি দিয়া।
আমরা আমাদের জোর করে একটি জায়গায় আমাদের ঠেলে দিয়েছেন।
কেউ বা বাবার কেউ বা স্বামীর নামটারে ভাঙায়া, লুটে পুটে খাইল ওরা মোদের ফাঁকি দিয়া।
আমরা এর ঘোর প্রতিবাদ জানাই। আমি মাননীয় হাইকোর্টে আমি একটি রিট করেছি, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি একটা ভালো ফল হবে।
তাই এখনই নাও রে সব।
আমরা আইনি লড়াই চালিয়ে যাচ্ছি, পিআরের সাথে সাথে আমরা আইনি লড়াই চালিয়ে আমাদের সাবেক যে আসন, সেই আসন ইনশাআল্লাহ আমরা ঠিক রাখবো। আজকে আমরা শান্তি চাই, আমরা সমস্ত মানুষের মধ্যে একটা ভ্রাতৃত্ব তৈরি করতে চাই। আমরা কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত করে, কে অন্য দল করে, কে হিন্দু, কে মুসলমান, সেইটা বিবেচনায় না রেখে মানুষ হিসাবে আমাদের মানুষের মধ্যে পরিচয় তুলে ধরতে চাই। আমরা চাই সামাজিক একটা বন্ধন তৈরি হোক, যে ভালোর পক্ষে সবাই মিলে থাকে, অর্থাৎ মাওলানা সাহেবরা থাকবেন, প্যান্ট পরা লোকজন থাকবেন।